সমন্বয় করবেন, আপনাদের মধ্যে সমন্বয় করবেন।
না সমন্বয় দেন না,
হ্যাঁ, আমি এটা বললে কইছি।
মানে এক একতারা দিয়ে দিচ্ছে, এই তো একশো তারা দিচ্ছে,
যেটা হয়েছে এটা তো হ্যাঁ একশো তো আগে আমরা দিয়ে দিই,
একশো দেন তারে দান।
আমি আচ্ছা
শতক তারা নিয়ে নিবে।
একজন আড়াইশো তো আরেকজন না না
ভাই
আচ্ছা শিকদার সাহেব,
না না,
একই
শিকদার সাহেব,
ক্রয় সূত্রে মালিক।
বাদল মিয়া টাকা দিছে তেরো লাখ, আর আমি টাকা দিলাম দলিল সহ মিলাইছি আমার গেল ষোলো লাখ। এবার হইলো আড়াইশো টাকা, আমার দেড়শো টাকা।
না না কেন হয়েছে এটা বুঝাই দেই, বুঝাই দেই।
বাড়ি রেডি দিকে নাকি?
এখানে যে জায়গার মধ্যে ধরার সুযোগ এখানেই ধরন, কারণ আপনার বড় একটা গলদ আছে না, গলদ হইলে জায়গার মধ্যে না গলদটা আপনার আবার বলতেছি, আপনার গলদের জায়গার মধ্যে বাদলের কাছে জায়গাটা পূর্বে আপনার দলিলের আগে, আপনার যে দলিল করে দলিলের আগে বাদলের কাছে রেজিস্ট্রি বাইনা আছে সাড়ে ছয় শতক জায়গা, এটা তো তার বড় শক্তি আইনগত ভাবে।
আমার গলত নাই, আমার গলত নাই, আমার গলত নাই, পুরো জমিটাই ঠিক আছে।
এই শক্তিটারে আপনি ডিনাই কইরা এটা করছে, আপনি কিনছেন, আপনি জানেন তো হেরা যদি বাচ্চা দেয় বিচ্ছ দেয়, হেরা বিক্রিও বাতিল হইব, আপনার কিনেও বাতিল হইব,
আমি টিনে করি নাই তো, আমি টিনে করব কেন? তো হ্যাঁ, আমি জানি না তো, আমি জানি না তো।
বানা যেটা একটা বাংলা বানা করছিল সেটাই আপনার সিগনেচার আছে।
আপনার আপনারটা বাতিল হইব, আপনার দলিল বাতিল হবে।
আচ্ছা আমি একটা কথা কই হেলাল ভাই,
বাতিল হয়ে গেলে তখন তো এটা কোর্ট ডিসাইড করবো।
এর
ও হেলাল ভাই,
আমরা এখন বলতে পারি না, এখানে আমরা এখন বলতে পারি না, আমরা এভাবে বলতে পারি না,
জন্য তো কোর্ট ডিসাইডের আগে আমরা সামাজিক ভাবে করছি, আমরা সামাজিক ভাবে এটা করছি আর কি।
আরে আনু
আমরা বলতে পারি না। এখানে একটা আসলে আমি এখানে জায়গা যখন একটা বাইনাপত্র রেজিস্ট্রি হয়, টোটাল বাইনাপত্রটা সময় যখন শেষ হয়, শেষ হওয়ার পরে যদি আমি দলিল না করি তাহলে উকিল নোটিশ দিব একটা এক মাসের ভিতরে, এরপরে আরেকটা দিব এক মাসের ভিতরে, দুই মাস সময় পার হওয়ার পরে আমি টোটাল টাকাটা কোর্টে জমা দিব। এটা যদি পাঁচ বছর লেন্ডি হয়ে যায় তাহলে আর ওই জিনিসটা থাকে না, ভ্যালু থাকে না, বুঝছেন?
ভাই
আমরা
আমি আইতাছি একটা দরবারে আইতাছি,
না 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 ভাই, পাঁচ বছর না, বিশ বছরও যদি হয় তাহলেও
ওইটা আমি আপনাকে বলি,
দরজা খোলা না,
ইয়া ইয়া
করছি, এটা উকিল নোটিশ দুইটা দেওয়া
এটা
না, বসেন
আছে, দুইটা দেওয়া আছে,
তবে আমি
বসেন বসেন।
আচ্ছা আমি আইতাছি।
আপনাকে বলি, তখন ওনাকে ওনাকে দাতা দাতা ওনাকে ক্ষতিপূরণ সহ টাকা দিতে বাধ্য থাকে,
দুইটা নোটিশ দেওয়া আছে।
হুম, তো তো দাতারে ধরতাছে কিন্তু অনেক কথা কোনটা
দাতা ক্ষতিপূরণ সহ দিতে বাধ্য থাকে।
কিন্তু এখন এখন এখানে আমরা যেটা কোট করতেছি মেইনলি সেটা হচ্ছে যে আপনার বিষয়টা ওনারা প্রথমে একটা হাত রেজিস্ট্রি করছে স্ট্যাম্পের মধ্যে, স্ট্যাম্পের মধ্যে যে কোনো লেখা, যেহেতু সরকারি ইয়া যদি রেজিস্ট্রি হয় নাই, বাট স্ট্যাম্প একটা সরকারি ডকুমেন্ট, এটার মধ্যে যখন একটা বায়না করা হয়েছে, বায়নার মধ্যে আপনি সাক্ষী হিসেবে ছিলেন, তো এখানেও জানতেছেন, তারপরে আপনার কনফার্ম এটাও জানেন যে তার কাছে একটা বায়না দলিল আছে এবং সেই দলিলটার দায়িত্ব আপনি নিছেন কিনা জানি না, তাদের ভাষ্যমতে আপনি যে বায়না রেজিস্ট্রি যেটা করছে এটার দায়িত্বটা আমি নেব।
বানা বাংলা বানা।
এখন এর এই সবকিছু বিবেচনা করে
ভাই
না, এটা তো হইলো আমি যদি আমি আপনাকে
সবকিছু বিবেচনা করে প্লাস আপনার বর্তমান আর্থিক অর্থনৈতিক অবস্থা সব বিবেচনা করে মানবিক দৃষ্টিকোণ থেকে এই বিষয়টা দেয়া।
আইতাছি তোর আচ্ছা ওই ব্যাংকে পাঁচ লাখ টাকা থেকে টাকা আমরা বলবো এরা মানবে না।
না না, এর এর মধ্যে যে এইটা দেওয়া ই হয়েছে, মামলা চলমান আছে এখন, মীমাংসা করে মীমাংসা করে আপনারা ইয়ে থেকে
ও বাবুল ভাই এটা ভাই তো একটা কথা বলছে।
না, এটা এটা হবে না ভাই, আমার আমার বারবার বন্ধ বলতেছে, আমি যে দায়িত্ব দিছি দায়িত্বটা আমি ছাড়ে নিই, দায়িত্ব নিয়েছি অতটুকু ভিতরে ছাড়ি।
ভাই বাবুল ভাই, point two five,
কারানি কার
ভাই এক শতাংশ দিতে
ভাই
point two five.
রাজি না ভাই, কিন্তু
কথা বললেন না,
বলগা।
আধা শতাংশ দিতে রাজি। তার সাথে এগো একটু এগো উপরে একটু ই উঠাই দেন, এদের পঁচাত্তর দিয়ে দেন, এক বাদ দেন, তারপরে ওদের একটু থাকার
তোমার মামলা কইরা কোর্ট বায়া পাঁচ শতক পাওয়ার চেয়ে মামলা না বায়া আড়াই শতক পাওয়া উত্তম, এটা জানো নি?
আমি আমি কই পাইলাম
জন্য একটা জায়গা করে দেন,
আরে
ভাই এটা ভালো একটা কথা বলছে যে এরা তো অন্যায় করছে বেশি, সব সবচেয়ে বেশি অন্যায়কারী
থাকার জন্য একটা জায়গা করে দেন, এদের উপরেও একটু ই করে দেন,
এটা স্বীকার করেনি,
তারা।
এদের
না স্বীকার না করলে কি হবে?
ঠিক না করলে কাগজ পাইছো অন্য কেটা করছে?
আমরা আমাদের কাছে প্রুফ, আমাদের
কাগজ পাইছো নি?
এদের উপরেও একটু ই করেন, এদের উপরে পঁচিশ
আমাদের কাছে আবেদন করছে, তার মানে এই নয় যে বলছি না যে আমরা নিরপেক্ষ। ওনা ঠিক আছে, এই কথাটা কিন্তু ঠিক আছে,
এরা কি এরা কি বোকা?
এটা অন্যায়
এটা কিন্তু
এরা সবার চালাক
করছে।
ঠিক আছে ভাই।
বেশি,
এখন আপনি আমি কথা বলি একটু, এক মিনিট এক মিনিট আমরা একটু কথা বলি।
অন্যায়কারীরা সহযোগিতা করো, তুমি পুরা হবে।
এরা সবার চালাক বেশি।
এনাদের পঁচাত্তর, এনাদের পঁচাত্তর, এনা আড়াই দিয়া বাইশ দুই।
এরা চালাকি করেছি না পরে তার জিনিস হাতে।
আসসালামু আলাইকুম সম্মানিত উপস্থিতি এবং সুপ্রিয় দর্শক, আপনারা যে যেখানে বসে ভিডিওটি দেখছেন সবাইকে মানবাধিকার সংস্থা বাংলাদেশ আইন সহায়তা কেন্দ্র বাসক এর পক্ষ থেকে আমরা শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। আপনারা আমাদের কার্যক্রম সম্পর্কে অবগত আছেন, তারই ধারাবাহিকতায় আমি ইতিপূর্বে উল্লেখ করেছি আমাদের অবস্থান সম্পর্কে। তো আজকে যে বিষয়টি ছিল জমি সংক্রান্ত দ্বন্দ্ব, তো এই বিষয়ে স্থানীয়ভাবে গণ্যমান্য ব্যক্তিবর্গের উপস্থিতিতে যে সিদ্ধান্ত নেওয়া হয়েছে সেই সিদ্ধান্ত সরাসরি আজকে যিনি সবকিছু পরিচালনা করছেন তার কাছ থেকে আমরা সরাসরি শুনবো। জি ভাই প্লিজ।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত উপস্থিতি, আমরা আজকে আশুগঞ্জস্থ মধ্য সোনারামপুরের জনাব মোহাম্মদ আব্দুর রহিম মিয়ার একটি দীর্ঘদিনের জমি সংক্রান্ত বিষয় নিয়ে যে জটিলতা সৃষ্টি হয়েছিল ক্রেতা এবং বিক্রেতার মধ্যে, আমাদের একদিকে যে ক্রেতা ছিলেন মোহাম্মদ বাদুল মিয়া, যা জন্য রেজিস্ট্রিকৃত বাইনা দলিল ছিল, এবং এই অংশ থেকে আবার কিছু অংশ আড়াই শতাংশ জায়গা মোহাম্মদ নজরুল খানের কাছে একই ব্যক্তি আবার বিক্রিও করেছিলেন, যার জন্য এটা দীর্ঘদিন যাবত একটা জটিলতা ছিল। আমাদের পূর্বের মুরব্বীরা একাধিকবার এই সালিশ বৈঠকটা করে এটা কোনো সুরাহা টানতে পারি নাই। কিন্তু আজকে আমরা আমাদের যে মানবাধিকার মানবাধিকার কমিশনের লোকজন আসছে এখানে, অফিসাররা আছেন, আমাদের আশুগঞ্জ থানার কর্মকর্তারা আছেন এখানে, এবং সমাজের গণ্যমান্য ব্যক্তিদের সমন্বয়ে আমরা একটা জিনিস আমরা এ পর্যন্ত আমরা একটা রায় প্রকাশ করেছি।
দশ মিনিট, আমি দশ মিনিট। আরে বাবা, আমি তুমি গেছি না, আমি তো মনে হয় তোমার ইয়ের মধ্যে আছে কিনা, আমি দরবার আছি, এটা আমি কেমনে কই? তুমি গেলে হোক গিয়া লেহ গিয়া ফাটাও, অফিসে ফাটাও, গিয়া থাকবো।
এই রায়ের অংশ হিসাবে আমরা ইতিমধ্যে যা পেয়েছি যে আব্দুর রহিম মিয়ার টোটালি জায়গা হইলো পাঁচ শতাংশ জায়গা আমরা পাইছি কাগজে কলমে পাঁচ শতাংশ। ওই জায়গা হইতে আমরা একটা আপোষের মাধ্যমে যে প্রস্তাব আমরা করেছি, পূর্বে যার কাছে মানে বাইনা রেজিস্ট্রি করা হয়েছিল সাড়ে ছয় শতাংশ জায়গা, এর অংশ হিসেবে আমরা তার প্রতি আমরা প্রস্তাব করছি তাকে আড়াই শতাংশ জায়গা দিয়ে এটা সমাধান করার জন্য, এবং আড়াই শতাংশ জায়গা যে ক্রয় করেছিল মোহাম্মদ নজরুল খান, তাকে আমরা এক শতক পঁচাত্তর পয়েন্ট, এবং যে বিক্রি করছে তাও মাধব কি বলে মানবতা বিবেচনা করে তার কোনো এখানে থাকার আর জায়গা না থাকায় সে তার পরিবার নিয়ে যে থাকতে পারে, তাকেও আমরা দশমিক পঁচাত্তর পয়েন্ট জায়গা আমরা তার জন্য আমরা বরাদ্দ রাখছি। এই নিয়ে আমরা আজকের এই সিদ্ধান্ত আমরা করছি। এখন আমরা এই সিদ্ধান্ত আমরা আশা করি আমাদের প্রতি এই দরবারে সালিশের প্রতি সম্মান জানিয়ে ক্রেতা, বিক্রেতা এবং যারা আছে এটার সাথে সম্পৃক্ত সবাই আমাদেরকে সম্মানিত করবেন এবং এই রায় মেনে নেবেন, এই আশা ব্যক্ত করে আমি আমার আজকের এই সালিশ সভা সমাপ্তি ঘোষণা করলাম।
ধন্যবাদ। তো আপনারা জানেন যে আমরা রাষ্ট্রের সর্বোচ্চ মহলকে অবগত করে প্রতিটি প্রোগ্রাম করে থাকি। তারই ধারাবাহিকতায় আমরা কৃতজ্ঞতা পোষণ করছি মাননীয় প্রধান উপদেষ্টা মহোদয়ের প্রতি এবং কৃতজ্ঞতা জানাচ্ছি স্বরাষ্ট্র উপদেষ্টা মহোদয় সহ অন্যান্য উপদেষ্টা মহোদয়গণের প্রতি।
আমি দরবার আছে, আইতেছি দশ মিনিট।
কৃতজ্ঞতা জানাচ্ছি ব্রাহ্মণ ব্রাহ্মণবাড়িয়া জেলার ডিসি মহোদয়ের প্রতি, কৃতজ্ঞতা জানাচ্ছি ব্রাহ্মণবাড়িয়া জেলাধীন আশুগঞ্জ থানার সেনা ক্যাম্প কমান্ডারের মহোদয়ের প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি আশুগঞ্জ উপজেলা নির্বাহী কর্মকর্তা মহোদয়ের প্রতি, কৃতজ্ঞতা জানাচ্ছি আশুগঞ্জ উপজেলা এসিল্যান্ড মহোদয়ের প্রতি এবং কৃতজ্ঞতা জানাচ্ছি আশুগঞ্জ থানা ওসি মহোদয়ের প্রতি এবং সর্বোপরি কৃতজ্ঞতা জানাচ্ছি আজকে আমাদের সাথে থেকে সার্বিক সহযোগিতা করার জন্য সাব ইন্সপেক্টর তৌহিদ ভাইয়ের নেতৃত্বাধীন টিম এবং তৌহিদ ভাইয়ের প্রতি আমাদের সংস্থা এবং আমাদের ব্যক্তিগত তরফ থেকে আমরা কৃতজ্ঞতা জানাচ্ছি।
হ্যালো, আরে ভাই আমি দরবার দশ মিনিট আইতেছি অফিস, তুমি অত তাড়াতাড়ি তুমি দরবার পারো না, তুমি সচিব যাইতো না, আমি আইলে যাইব, আমি আইলে যাইব।
আমরা আপনারা জানেন যে আমরা সবসময় বাংলাদেশ পুলিশের সহায়তায় বিভিন্ন জায়গায় মানুষের সমস্যা সমাধান নিরসনের লক্ষ্যে কাজ করে থাকি। তো বাংলাদেশ পুলিশ আমাদের গর্ব, আমাদের অহংকার এবং বাংলাদেশ পুলিশের সাথে পুলিশের সমন্বয়ে যাতে আমরা এভাবে মানুষের সহায়তা করতে পারি সেই লক্ষ্যে আপনারা আমাদের জন্য দোয়া করবেন। এবং আমরা আমাদের সংস্থার পক্ষ থেকে আমি আমি পরিচালক প্রশাসন বাংলাদেশ পুলিশের প্রতি কৃতজ্ঞতা জানিয়ে আজকের মতো এখান থেকে বিদায় দিচ্ছি। সে পর্যন্ত মহান আল্লাহ সবাইকে হেফাজত করুন। আসসালামু আলাইকুম।